আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। এরকম পরিশ্রমী মানুষ আমি আমার জীবনেও দেখি নাই। এজন্য বললাম, আমার আব্বা মূলত আপনারা জানেন যে আমার আব্বা একজন ছাগলের পাইকার, ছাগলের ব্যবসা করেন, বেচা কিনা করেন। তো উনি আজকে রাত্রেই বাজার থেকে তিনটা ছাগল কিনে আনছেন। আনার পরে এই আমার পাশের বাড়িতে এক জ্যাঠা বলতেছে যে তাদের একটা কাঁঠালের গাছ কাটছে, ছাগলের যদি পাতা পেরে খাও তাহলে পাতা আনতে পারো। তো আব্বা সকালবেলা, মানে আমি বললাম যে সকালবেলা যাই, আব্বা বললো না এখনই যাই। তো বললাম সকালবেলা আনলে কি সমস্যা? তো আব্বা বলতেছে সকালবেলা এই যারা সারা রাত্রে গ্রাম অঞ্চলে একটু কুয়াশা পড়বো, ভিজে যাবো, ওই কুয়াশা ভাঙতে ভাঙতে ছাগলের পাতা, ছাগল সে কাঁঠালের পাতাগুলো আর খাইতে পারবো না। তো আমি না করার পরেও আব্বা আমার নিয়ে সাথে করে চলো এখনই যাই, এখনই গিয়ে কাঁঠালের পাতাগুলো নিয়ে আসি। তো আব্বা এই যে আব্বা আর আমি আসছি কাঁঠালের পাতাগুলো ছিঁড়ে নিতে ছাগলের খাবার দেওয়ার জন্য এই রাত্রের বেলায়। এখন মোটামুটি ভালোই রাত, গ্রাম অঞ্চলে তো এসার আজান দিলে পরে অনেক রাত হয়ে যায়, এই জন্য উনি ওনার শরীরে কোনো অলসতা নাই। তো এই জন্যই আমি আর কি খামার করার আগ্রহটা পাই। আমার আব্বার মতো একজন পরিশ্রমী মানুষ আমার পাশে আছে। তো আব্বাকে দেখে দেখে আমি মূলত কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর ওনার যে মেধা আর কঠোর পরিশ্রমী মানুষ, তো ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো। উনি জীবিত থাকা অবস্থায় যদি আমার সময়টাকে আমি কাজে লাগাই ইনশাআল্লাহ, তাহলে আশা করি পরবর্তীতে আমি একটু এগিয়ে যেতে আমার সহজ হবে ইনশাআল্লাহ। তো এরপরেই দেখেন কাঁঠালের পাতাগুলো আনার পর রাখার পর তুমি ঢুকছেন গরুর ঘরে, গরুর মশা ধরতেছে। তো উনি গরুর একটি কোয়াল লাগাই দিলেন, দরজা লাগিয়ে কোয়াল লাগাই দিয়ে তারপরে দেখেন গরুর আশেপাশে ময়লা টয়লা আছে কিনা দেখতেছে। আর আমাদের গাভী দুটোই দুটোই প্রেগনেন্ট অবস্থায়, মোটামুটি আর এক মাসের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দিবে আশা করা যায়। তো আব্বা গরুগুলোর কাছে গিয়ে দেখতেছে অনেক মশা ধরছে, তো হাত দিয়ে মশা মারতেছে আর কি। আর হাতের পেটের মধ্যে হাত দিয়ে দেখছে বাছুর নড়তেছে। আমারে বলতেছে যে হাত দিয়ে দেখো এই যে বাছুর নড়তেছে, চালাইতেছে বাছুর। উনি বলতে আইডিয়া করতেছে একটা বকনা বাছুর হইতে পারে আর একটা ষাঁড় বাছুর হইতে পারে। তো উনি আমারে বলতেছেন হাত দিয়ে দেখো, পরে আমিও হাত দিয়ে দেখলাম যে বাছুর আসলে নড়াচড়া করতেছে। তো ওনার একটা অভিজ্ঞতা, উনি আসলে বাছুরের পেটের মধ্যে হাত দিয়ে একটু নড়াচড়া করে আইডিয়া করে ফেলে আর কি, এই কোনটা কি বাছুর হবে এইরকম একটা আইডিয়া করে ফেলে। মোটামুটি ম্যাক্সিমাম ক্ষেত্রে যা দেয় আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া গায়েব কেউ জানে না। তারপর উনি একটু আইডিয়া ধারণা করেন, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ধারণাগুলো সঠিক হয়ে যায়, আল্লাহ পাক সঠিক করে দেন ইনশাল্লাহ। এর অভিজ্ঞতার আলোকে উনি কথা বলেন। তো উনি প্রায় আধা ঘন্টার মতো গরুর কাছে সময় কাটিয়ে তারপরে দেন হচ্ছে অন্য কাজে যান। এখন গরুগুলোকে দেখভাল করে গরুর আশেপাশে কোনো ময়লা আছে কিনা, গরু শুয়ে থাকা কোনো সমস্যা হবে কিনা দেখে দেখে তারপরে হচ্ছে যে ময়লাগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে গোয়ালঘর থেকে বের হয়ে যাবেন।
তারপরে <clears throat> এই যে কিছু গোবর ছিল আশেপাশে, এনে পরিষ্কার করে দিচ্ছেন। পরিষ্কার দিয়ে বলতেছে লাইটটা ধরে একটু এদিকে আসো, মশাগুলো বের হয়ে যাক। তো তারপরে আসলাম এই সাইডে, এই সাইডে কাঁঠালের পাতাগুলো এনে রাখছিলাম, রাখার পরে এনে ভাঁজ করে দিচ্ছেন। ভাঁজ করে এখন উনি কাঁঠালের পাতাগুলো বেঁধে ছাগলকে খেতে দিবেন। মানে ওনাকে আমি যে আপনাদের শুরুতে একটা কথা বললাম যে এরকম পরিশ্রমী মানুষ আমি আমার জীবনেও দেখি নাই। কথাটা আসলে সত্যি। মানুষ দিনের বেলা অনেক পরিশ্রম করে, কিন্তু ওনার কাছে কোনো দিন এবং কোনো রাত, রাতের মধ্যে কোনো পার্থক্য নাই। তো কাজ যেটা একটা সামনে চোখে দেখবে কাজ, উনি কাজ করবেনই করবেন এবং কাজ শেষ করে দেন তারপরে তিনি একটু রেস্ট নেওয়ার চেষ্টা, রেস্ট বলতে তেনার কোনো কথা নাই, কাজ যেটা সামনে থাকবে করার চেষ্টা করবে। এখন কাঁঠালের পাতাগুলোকে বেঁধে দিয়ে দিয়ে ছাগলগুলোকে এনে দিবেন। মানে ওনার পরিশ্রমের প্রতি কোনো অলসতা নাই। শরীরের যে একটা আরাম বা একটু বিশ্রামের প্রয়োজন বলতে তার কোনো কথা নাই। এনার শুধু সবসময় কাজ আর কাজ, কাজ আর কাজ। এত পরিশ্রমী মানুষ আমি আমার জীবনেও দেখি নাই, এত পরিশ্রম করতে পারে। আমরা তার একশো ভাগের মধ্যে দশ ভাগ পরিশ্রমও করতে পারবো না, আমার যতটুকু আমি বুঝি আমার আব্বাকে দেখে। তো আমার আব্বা এই ছাগলগুলো আজকে ছোট ছোট ছাগল কিনে নিয়ে আসছেন। অন্ধকারে এখন রাত্রে ক্লিয়ার মতো দেখা যাইতেছে না, কারেন্ট চলে গেছে, লাইটের কারণে দেখতেও দেখাতেও পারতেছি না। ইনশাল্লাহ পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো। ভিডিও শেষ, কালকে সকালের ভিডিও একটা শুট নিয়ে পরে ভিডিও এডিটিং করে পরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।